আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিযোগাযোগ কমিশন নিয়ন্ত্রণ কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আর আমি পদগুলো আলোচনা করব যে যে পদগুলো আছে। এক নম্বর আছে সহকারী পরিচালক প্রশাসন বা মানব সম্পদ উন্নয়ন, আর সহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, তারপর সহকারী পরিচালক লিগ্যাল, সহকারী পরিচালক প্রকৌশল ও পরিচালনা, সহকারী পরিচালক ইনফোর্সমেন্ট, উপসহকারী পরিচালক IT. সাত নম্বরে আছে উপসহকারী পরিচালক অর্থ হিসাব ও রাজস্ব, উপসহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা। নয় নম্বরে আছে উপসহকারী পরিচালক লিগ্যাল। দশ নম্বরে হয়েছে উপসহকারী পরিচালক লাইসেন্স, উপসহকারী পরিচালক পরিদর্শন। বারো নম্বরে হয়েছে ব্যক্তিগত কর্মকর্তা। তারপর হয়েছে তেরো নম্বর হয়েছে কম্পিউটার অপারেটর, চোদ্দ নম্বর হিসাবরক্ষক, তারপর হয়েছে পনেরো নম্বর হয়েছে কেশিয়ার, ষোলো নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, সতেরো নম্বর হয়েছে গাড়ি চালক, আঠারো নম্বর হয়েছে ইলেকট্রিশিয়ান ও ইলেকট্রিশিয়ান ও টেকনিশিয়ান, আর উনিশ নম্বর হয়েছে পরিচ্ছন্নতা কর্মী, বিশ নম্বর হয়েছে অফিস সহায়ক। এখন যে যে অভিজ্ঞতা লাগবে, কত যোগ এ নিয়ে আলোচনা করব। এক নম্বরে হচ্ছে সহকারী পরিচালক। সহকারী পরিচালক নবম গ্রেড, বেতন হবে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, সর্বোচ্চ বয়স হয়েছে বত্রিশ, পদ সংখ্যা এক। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা। দুই নম্বর হচ্ছে সহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা নবম গ্রেড, বেতন স্কেল হয়েছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, সর্বোচ্চ বয়স বত্রিশ। সবাই সবগুলো পদেই সর্বোচ্চ বয়স হয়েছে বত্রিশ, আর পদ সংখ্যা হয়েছে চার। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
তিন নম্বর আছে সহকারী পরিচালক লিগ্যাল, গ্রেড হচ্ছে নয়, বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, আর পদ সংখ্যা হচ্ছে দুই। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে এলএলবি সম্মান বা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ এলএলবি ডিগ্রি বা বার বার কাউন্সিলের সনদ এবং কম্পিউটার চালানোর দক্ষতা। চার নম্বর হচ্ছে সহকারী পরিচালক প্রকৌশল ও পরিচালনা, নবম গ্রেড, আর পদ সংখ্যা হচ্ছে তিন। আর ক হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বরে হচ্ছে সহকারী পরিচালক ইনফোর্সমেন্ট, আর গ্রেড হচ্ছে নয়, আর পদ সংখ্যা হচ্ছে এক। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে টেলিকমিউনিকেশন, তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে উপসহকারী পরিচালক IT, grade হচ্ছে দশ, আর বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে টেলিমে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিপ্লোমা। খ হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা। সাত হচ্ছে উপসহকারী পরিচালক অর্থ হিসাব ও রাজস্ব, দশম গ্রেড, বেতন স্কেল হচ্ছে ষোলো ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদ সংখ্যা এক। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান হিসাবে দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, স্নাতকোত্তর ডিগ্রি বা কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর হচ্ছে উপসহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা, গ্রেড হচ্ছে দশ, আর বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদ সংখ্যা এক। কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে চার বছর বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিপ্লোমা, কম্পিউটার চালানোর দক্ষতা। আর নয় নম্বরে হচ্ছে উপসহকারী পরিচালক লিগ্যাল, দশম গ্রেড, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদ সংখ্যা হচ্ছে দুই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে এলএলবি সম্মান বা সমমানের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ এলএলবি, এলএলএম ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর দশ নম্বরে এসে সহকারী পরিচালক লাইসেন্স দশম গ্রেড, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদ সংখ্যা হচ্ছে তিন। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স বা কম্পিউটার প্রযুক্তি বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমানের ডিপ্লোমা। আর খ হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা। এগারো, উপসহকারী পরিচালক পরিদর্শন, গ্রেড হচ্ছে দশ, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বারো নম্বর হচ্ছে ব্যক্তিগত কর্মকর্তা, গ্রেড এগারো, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। আর তারপর হচ্ছে পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ টাইপ করতে হবে। আর তেরো নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ আর পদ সংখ্যা হচ্ছে দুই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক শব্দে প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ টাইপ করতে হবে। হিসাব রক্ষক তেরোতম গ্রেড, বেতন স্কেল হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয় দ্বিতীয় শ্রেণীর সব বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। খ কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ টাইপ করতে হবে। কেশিয়ার, পনেরো নম্বর হচ্ছে কেশিয়ার, গ্রেড হচ্ছে তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক অনুষদে যে বিষয় যে কোনো বিষয়ের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ টাইপ করতে হবে। আর ষোলো নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হয়েছে ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ টাইপ করতে হবে। গাড়ি চালক, গ্রেড হয়েছে ষোলো, বেতন বেতন স্কেল হয়েছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা হয়েছে নয়। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তোলন, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যানবাহন চালানো পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আঠারো নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রনিক্স, গ্রেড হয়েছে আঠারো, বেতন স্কেল হয়েছে আঠারো হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা এক। আর শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তোলন, কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তোলন এবং প্রধান বিদ্যুৎ পরিদর্শনের দপ্তর হইতে লাইসেন্স প্রাপ্ত। পরিচ্ছন্নতা কর্মী বিশতম গ্রেড, আর বেতন স্কেল হয়েছে আঠারো হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা এক। আর এসএসসি পাস লাগবে, এটা আর কিছু লাগবে না। এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস বা এইট পাস হলে হবে। অফিস সহায়ক বিশতম গ্রেড, বেতন স্কেল হয়েছে আঠারো হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা হচ্ছে দুই। আর উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস লাগবে। আর আবেদন করতে এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে। আবেদনের শেষ তারিখ হয়েছে আঠাশে মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা, আর শুরু হবে উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল দশটায়। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।